শোন, এটা কিন্তু তোর ছোট মা, মানে আমার বউ, আজকের থেকে মা কয় ডাহিস।
ওই আমি মুতে আসি।
তুমি যে দুই টান মারবার যাবে ও আমার বোঝা শেষ, যাবে যাও, আবার মোতার বাহানা মারাও কে?
এই হুমন্দির গোষ্ঠী এত জান বোঝো তাহলে কথা কও কে?
Hello everyone, welcome back new YouTube channel. দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে চিঙ্কু ভাইয়ের যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তার একটা ভিডিও, ফানি ভিডিও। ভিডিওটা আমি দেখেছি, আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। ভিডিওটির নাম হচ্ছে বাপকা বেটা। আসলে অসাধারণ একটা ভিডিও। আমি এখন একটা রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক।
আর শোন, এটা কিন্তু তোর ছোট মা, মানে আমার বউ, আজকের থেকে মা কয় ডাহিস।
ওই আমি মুতে আসি।
পোলার বিয়ে না করে
তুমি যে দুই টান মারবার যাবে ও আমার বোঝা শেষ, যাবে যাও, আবার মোতার বাহানা মারাও কে?
এই হুমন্দির গোষ্ঠী এত জান বোঝো তাহলে কথা কও কে?
কো
এ আব্বা
একবারে যেমন বাপ তেমন ছেলে।
কি আছে?
আব্বা আব্বা আমি গাড়ি কিনবো, আমার গাড়ি কিনে দাও।
ওই হারামজাদা, গাড়ি কিনবো মানে? গাড়ি তো আমাকে আছে, ওই যে গাড়ি তিনটে হালা।
ও গাড়ি?
ওই গাড়ি কোন?
আরে আব্বা ওই গাড়ি না তো, আমি কিন্তু দুই চালা গাড়ি সুজুকি এসে।
উরি বাবা, হারামজাদা কয় কি এতক্ষণে?
ওরে বাবা রে,
তিন চাহালা গাড়িতে তুমি নিবা দুই চাহালা গাড়ি, তা তোমার দুই চাহালা গাড়ির দাম কত?
দাম ওই হলো গা চার লাখ টাকা।
ও মাত্র চার লাখ। দাঁড়াও বাবা, আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ যাই গে আব্বা আমার গাড়ি কিনে দিব।
মুরব্বী, হ্যাঁ আমার বাসায় আসেন।
ও
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাসটা দিবানি তোমারে।
কি চাচা, কি জন্য ডাকলা শুনি কও।
কথা আর কি কমু বাপু, ওই যে তুমি আর আগে এককালীন চাহর চাচ্ছিলে না তোমার বাড়ি, এই যে আমার সওয়াল চার বছর মনে দিয়ে দিলাম, নিয়ে যাও। আর হন, এই যার বাড়ি চার বছর খাটপু, খাটিয়া চার লাখ টাকা দিব, ওইটাতে গাড়ি কিনিস।
কো এটা কোনো কথা হইলো?
যাই বাপু, আমার খুব উপকার হলো। এদিনে কামলা কাজে পাওয়া যায় না, যাই আপনি বেটাক দিলেন, নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যান।
আব্বা আমি বুঝতে পারছি আব্বা, আমি আমি গাড়ি কিনবো না।
কে যান কেন গা গাড়ি যাও, খালি বুম বুম মারবে, যাও।
না আব্বা আমি গাড়ি টাড়ি কিনবো না আব্বা, আমি পড়াশোনাই করবো।
হ্যাঁ তো বাবা লাইনে আসছাও, যাও ভালো মানুষের
আসলে দর্শক, ফানি ভিডিও তো ফানি ভিডিওর মধ্যেই, মানে তার ছেলে বাইক চাইছে, সেই কারণে সে অন্যজনকে ফোন দিয়ে এনে কামলা হিসেবে দিয়ে দিতেছে। চার বছরে চার লাখটা দিব, ওটা দিয়ে গাড়ি কিনানোর লেগে। কয় এসব কোনো কথা হইলো?
মতো আবার বাড়ির মধ্যে।
আর পোলা শিওর হয়েছে যে পড়ালেখা করবো, কাম
আচ্ছা আব্বা।
হ্যাঁ মোড়ল সাহেব আপনি যান গা, আমি আর একটা পরে জোগাড় করে দেবানি।
কাজ বাদ দিয়ে পড়ালেখা করবো এখন।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আপনি একটা কামলা দেখেন।
ট্রেনের রোদের মধ্যে সারাদিন খেটে খেটে আমি মরি, আর মরা নীল বংশে সারাদিন চেয়ারে বসে থেকে পা ডুবায়।
<laughs> এটা তো কথা বলে না।
আরে আব্বা, তুমি চেয়ারে বসে থাকা বাদে মারে ধুতেও কে?
এ দুঃখের কথা আর কইস না গাদা, এই যে হুমন্দির চেয়ারের পাও স্লিপের মিস্টেক করছে। তা তুই কোন যাস?
আমি তো আব্বা যাইতেছি, ওই যে স্কুলে পরীক্ষা আছে, পরীক্ষা দিবে নিয়ে যেতেছি।
আচ্ছা যা, ভালো হলে পরীক্ষা this, pass কিন্তু তোর হরাই রাখবো। আর যদি ফেল হরস, আমি যে তোর বাপ এটা ভুলে যাবি।
আরে আব্বা, তুমি ওইটা নিয়ে ভাইবই না তো, তুমি জানো না তুমি থাকতে আমার কোনো টেনশনই নাই। আর আমি তোমার বাধ্য সন্তান, তুমি যেটা করবে ওটা আমি অক্ষর অক্ষরে পালন করবো। আচ্ছা গেলাম আমি পরীক্ষা দিবে।
যা, গেছি না যায়।
কি সাড় আম দেও না,
কি রে গাদা, রেজাল্টের খবর কি? পাস কি করছু?
এ ভাই আপনাকে তো আপনাকে চিনলাম না, আর আপনি আমাকে বাইক কে? আপনি তো চরিত্র ভালো না, আমাকে বাইক মহিলা মানুষ আছে না, বারান বাইক থেকে।
ফেল করছে ফেল করছে, এর লেগে বাপেরও চিনে না।
ইয়ে হুমন্দির সাল কি কয় রে, আমি তোর বাপ।
না এ মা, এ আমার ভাই পাগল ছাগল আছে, বাড়িতে বাইরে যাও তো।
ফেল কো, এটা হলো কথা।
এই মানুষটার কাছে হে সকালে খেতে কামড়বেন নাকি, বেলা বারোটা বাজে আমরা খাওয়ার নাম গন্ধ নাই, আর তুই এখানে বসে খেলতেছু, ভাত করে নিয়ে দেখা, আর তুই পারিস তে তাহলে হাতে কাম আরেক গা।
আচ্ছা দাও। ওরে বাবা, এত বাদ দাও নাকি? সেই জন্যই তো কই যে বাবাই মোটা তাহলে চিকন।
যেমন বাপ তেমন বেটা, সেই জন্যই তো কয় বাপ কা বেটা।
হ্যাঁ বাপ কা বেটা, এটা লাইক বাপ কা বেটা।
আব্বা, এ মা ভাত বানাতে ভাত খায় নাও।
এ দাঁড়া, আর তুই আল্লাহ এতে অল্প কয়েকটা আটি আছে, দুজন মিলা বান্ধা তারপরে খাই।
আচ্ছা আব্বা।
এ এনে আবার কি কি কাজ করতে হবে?
দেখ যুবক মানুষ কাম হরার দিল দেখ, আল্লাহ তাড়াতাড়ি আপনারা কাম হর, আমার পেটে খিদে, এই কামটা শেষ করে আল্লাহ খামু।
আব্বা, আর মরবো কে বলে কও, তোমার একটা কাম হলে কে মানে শরীরে দোষ আসে না, আর বন্ধু বান্ধব একটা কাম হলমু, মন খুলে কথা কমু, গান কমু, মনে একটা দোষ আসবো, কাম হলে দুধ পামু।
ওরে আমার বাজান রে, আচ্ছা বাজান, তুমি আমাকে বন্ধু মনে হরেই কাম হরো।
আরে বন্ধু, এই কথা আগে কব
আসলে দর্শক হাস্যকর একটা ভিডিও। মানে সে তার মা বাবা কাজ করতেছে মাঠে, সে কারণে তার বাবা মাকে মা বাদ দিছে বাপের জন্য নিয়ে যেতে, সে কারণে বাপের কাছে আসছে, বাদ দেওয়াতে বাপে আবার কামে লাগাই দিছে। ছেলে কইতেছে যে আমার বন্ধু বান্ধব নাই, কাজ করে মজা পাইতেছি না বা জোশ আসে না। বন্ধু বান্ধব হয়তো বন্ধুর মতো কথাবার্তা বলতাম, সে কারণে জোশ আসতো, কামে কাম তাড়াতাড়ি হইতো।
না। আমি কোন থেকে একটা কোট লাগিয়ে বসে রয়েছি, লোক পাচ্ছি না। ওকা যদি বাসে থাকে বাইর কর, একটা বাড়ি দিয়েই দি।
এই দেহ না বাপের কি
মন্দির সওয়াল কয় কি রে?
বন্ধুর মতো চলতে গেছে,
বাবা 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 বাবা।
যা কামই হরবো না, কামের মনটাই নষ্ট করে দিছে, খা নাই
বাপে কিন্তু কইছিল বন্ধুর মতো আলাপ করতে, বাপে কইলো যে বন্ধুর মতো আলাপ করতে, বাপে আর মারলো ছেলেটারে, এটা কোনো কথা?
শালা, শালা মানুষ হইল না। হয়েছে আর কান্দা নাকবো না, সাটার মতো চার যদি দেওয়া নাগে পয়সা দে।
কেমন ধরনের কথা এটা, বলে বাপের ফেরত বলার কথা বলে।
নাও আব্বা নাও। আব্বা ওই আমি না মুতে আসি।
তুমি যে দুই টান মারবে যাবে ও আমার বোঝা শেষ, যাবে যাও, আবার মোতার বাহানা মারাও কে?
এই হুমন্দির গোষ্ঠী এত জন বোঝো তাহলে কথা কও কে?
মন্দির গোষ্ঠী রে।
দেখ তো হুমন্দির সওয়াল কি বেদবের বেদব, মনে হচ্ছে সুতি আমার বাপ ও আর আমি সওয়াল।
ওই দানা বাপে হুক ডলে।
আব্বা তোমাকে আমি আজকে একটা কথা কব।
কি কব ক, আর কয় হেনতে তাড়াতাড়ি হট।
দেখো আব্বা, তুমি যে প্রত্যেকদিন নেশা পানি করো এমনি হওয়া ভালো না, তোমার বয়স হয়ে গেছে, এমনি খাওয়া বাদ দাও আর ভালো হয়ে দাও।
উরি বাবা, সওয়াল না দেখে আমার বড় হয়ে গেছে রে, সওয়াল পরীক্ষা ফেল না হরে, মাথায় তো দেখি জ্ঞান ভরা, বাপে জ্ঞান দিতেছে।
উরি বাবা,
জ্ঞান না আব্বা, আসলে আব্বা দেখো আমাদের পরিবার দুজনে ছেলে মানুষ, এখন দুজনে যদি নেশা পানি হরি তাহলে কি সংসার চলবো?
এই হুমন্দির সওয়াল কয় কি দেখ তো, তোরা গেছ কে শালা বিয়ে একখান হচ্ছে, কাম কাজ তো হরেই না, তোর আবার আমার এলাই হর বিয়ে আর একখান হরাই না নাহি আমার।
দেখো
আব্বা তোমার নাকি চোখের ডপ নিয়ে আসি।
দেখ এই হুমন্দির সাল এই সময় এসে কি কয়, এই আমি সোহের ডপ নিমু করে, আমি সোহে এক হাজার আশি এইচ ডি দেখি, আমি সোহের ডপ নিমু করে, এই যা দেখ গাছপালা ছাগল গরু আমি সবই ক্লিয়ার দেই, আমি সোহের ডপ নিমু করে।
ওই দেখেন এক হাজার আশি এইচডি দেয়,
হন এবি আমার মাথা নষ্ট, রাগ কিন্তু এক একশো পেলাম চিন্তা হর, নাহলে কিন্তু একবারে হাত দুধ ফাটালো দেবো না।
এ এবি দাঁত ফাটে না আসে, এতই যদি চোখে দেখলে নি তোমার সওয়াল মানে আমি এত যে বড় হচ্ছি বিয়ের যে বয়স হয়েছে এটা চোখে পড়ে না।
কেমন দাঁত লাগে কদি।
ইয়া মারা কামের মুরাদ নাই, উনি বিয়া হারাবো। এখন আমি যে বাচ্চা বাড়ালাম
আসলে দর্শক, বাপকা বেটা যে ফানি ভিডিওটা বের হয়েছে আসলে অসাধারণ একটা ভিডিও। ছেলেরা বাপের কাণ্ড দেখতে দেখতে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। যারা দেখেন না তারা দেখে নেবেন ভিডিওটা। ভিডিওটা আমার কাছে ভালো লাগছে তাই আপনারা শেয়ার করলাম আর কি।
এখানে এসে একটা কাম করে থাকা দেখি না, এই যে আমি গেলাম।
দেখো না আমার একটু তাড়াতাড়ি কর, ওই দেখো না আরেকটা বিয়ে করছে
এ গাদা চিঙ্কু আব্বা,
সিঙ্কু।
এটা কেটো আব্বা?
এডো কেডো পরে কইতাছি, দেখ তো তোর আগে পছন্দ হয় নাই।
আব্বা পছন্দ তো হয়েছি, আর তোমার পছন্দ তো আমার পছন্দ।
মনে হয়েছে ছেলে মাঝে ছেলে লেগে আনছে,
আমি জানতাম তোর পছন্দ হবো।
হ্যাঁ আব্বা আমার খুব পছন্দ হয়েছে, আর দাও ঘরে নিয়ে যাই।
আচ্ছা ঘরে নিয়ে যা।
লজ্জা হয়েছে না বন্ধু?
আর শোন, এটা কিন্তু তোর ছোট মা, মানে আমার বউ, আজকের থেকে মা কয় ডাকিস।
মন্দির সাল করলো কি রে, সাওয়াল থাকলে বাপ বিয়ে করে, তোর মতো বাপ থাকার চেয়ে না থাকাই ভালো।
মাথায় আকাশ ভাঙ্গে বললো।
আজকে এই বাইরে থেকে আমি বাইরে বাড়া গেলাম, জীবন আর এই বাইরে না, চিরে চলে গেলাম।
যাও গা, তোমার মতো ছেলে না থাকলে আবার আমার এইটা থাকলে কত সাল বানামু।
সো গাইস, বাপ কা বেটা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করে যাবেন। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করবেন।
বন্ধু আসলে অনেক ভালো লাগছে।
আর কিছু কমু
সবার জন্য
তো আপনাদের জন্য আমাদের সবসময় ভালোবাসা থাকবে, কারণ আপনারা আমাদের পরিবার, আমাদের অডিয়েন্স, সবকিছু আপনারা, আপনারা আমার সাবস্ক্রাইবার মানেই পরিবার।
পরিবার। হ্যাঁ অবশ্যই অবশ্যই
সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
পরিবার, হ্যাঁ ঠিক আছে, আমি একজন।
অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন আর কেমন লাগে এটা কিন্তু জানাবেন।
ওকে দর্শক, ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মধ্যে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।